শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরো একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। কি হয়েছে?
এবার কিন্তু দুর্গাপুজো ওই চশমাগুলো
এখনো অনেকদিন বাকি আছে, দুর্গাপুজো আসুক তাও দেখা যাবে। আর সকাল সকাল ওই মানে একটু আগে গিয়েছিলাম মাসিমণিদের ওদিকে, তখন আমার স্নান করাও হয়নি। তো একবার তো সকালবেলায় এক চক্কর দিয়ে আসি আর কি, মা মাসিমণিদের দিকে ঘুরে আসি। তো সেখানে গেলাম, তো গিয়ে দেখলাম যে কালকে রাত্রিবেলায় মাসিমণি, মানে কয়েকদিন আগে আমাদের বাড়িতে একটা বিয়ে হয়েছে, তোমরা জানো আমার দেওরের বিয়ে হয়েছিল। তো সেই দেওর, দেওরের বউ মানে আমার যা, ওরা সবাই এসেছিল কালকে রাত্রিবেলায়। তো পুজোর তত্ত্ব নিয়ে এসেছিল, তো আমার জন্য সেখান থেকে শাড়ি পাঠিয়েছে। তো মাসিমণি আমাকে সকালবেলা সেটা দিল হাতে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তারপরে সকালবেলা সমস্ত কাজ বাজ শুরু করি। কাজ তো এখন প্রচুর, এখন গোপুসোনাকে তুলবো, অনেক কাজ, সকালে খাবার দাবার করবো। আজকে তো আবার রবিবার, রান্নারও একটা ঝামেলা আছে। তো চলো তোমাদেরকে সেই শাড়িটা এখন দেখিয়ে নিই। কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন তুই?
দাঁড়াও দাঁড়াও, আমি সেকেন্ড।
তো এই যে শাড়িটা তোমাদেরকে দেখাই, চলো। হ্যাঁ, এটাতেই সকালবেলায় তখন আলমারি খোলা হয়নি, এখানটাই রেখে দিয়েছিলাম। এই যে
Google Assistant.
Google Assistant.
লাল পাড় আছে, তো ভাবছি এটা অষ্টমীর দিন পরে অঞ্জলি দেব। দেখি আলমারিতে আরো শাড়ি আছে, এখন কোনটা পরবো ঠিক নেই। শাড়ি একদিনই হয়তো পরবো, দেখি। আলমারিতে একটা পিঙ্ক কালার শাড়িও আছে, ওটাও আমার পরার ইচ্ছা, অঞ্জলি দেওয়ার ইচ্ছা অষ্টমীর দিন। এছাড়া ষষ্ঠী পুজোটা তো আমাদের বাড়িতেই যায়, ষষ্ঠীর দিনে যে পুজোটা।
এই
তো চলো পুজোর শাড়ি তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম। এটা অষ্টমী দিয়ে অঞ্জলি দিতেও পারি এটা পরে, আর এছাড়া একটা পিঙ্ক কালার শাড়ি আছে, ওটা পরেও দিতে পারি। পিঙ্ক একটা আছে, গ্রিন একটা আছে, দেখি। শাড়ি একদিনই পরবো আশা করছি, না আরেকদিন পরতে হবে, একদিন কেন একদিন পরতে হবে। সেটা হচ্ছে ষষ্ঠী পুজোটা আমাদের বাড়ি থেকে যায় পুজো, দুর্গা পুজো। যারা আমার ভিডিও দেখো, যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো, গতবারেও তারা দেখেছো। ষষ্ঠী পুজোটা আমাদের বাড়ি থেকে যায়, আমার শাশুড়ি মাই পুজোটা দেয় পুজোর ক্লাবে। চলো আর বেশি দেরি করবো না, গোপুসোনাকে ঘুম থেকে তুলি, এটা আলমারির মধ্যে ঢুকিয়ে রাখছি।
বাই বাই। আমার দিকে গুড মর্নিং।
কি হচ্ছে এগুলো? তাজ করিস না, পর
তোমার চুলে কি, চুলে কি এটা?
ফাটিয়ে দিবি তো। কি চুলে
আরে চুলটা এরকম করো।
ফুল তুলতে গেছিলাম তো, থাক এখন গোপাল তুলছি। আরে পর রে, ফ্যান চালাই বাবা, কি গরম। অনেকগুলো অপরাজিতা ফুল পেয়েছি আজকে। ধূপ ছিল না, মায়ের ঘর থেকে ধূপ নিয়ে এলাম। এখনই যাবে বাজারে, ধূপ নিয়ে আসবে। আর এই যে গোপালকেও অপরাজিতা ফুল দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে একটা করে দিয়েছি অপরাজিতা ফুল। মা লক্ষ্মী ঘটে সব ঠাকুরকে দিয়েছি। আচ্ছা আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো পুরো গাছ পাকা পেঁপে, এখন আমি কাটবো, গোপালকে দেব। এটা ওদের বাড়ি থেকেই এনেছে, কালকে যে পুজোর তত্ত্ব এনেছে বললাম আগেই। আমার ছোট যে শাড়িটা যারা দিয়েছে আর কি, এটা এখন কাটবো, কেটে গোপুসোনাকে দেবো। চলো এই যে গোপুসোনাকে এখন একখানা পেঁপে দিলাম, এখন বেশি দিলাম না, কারণ এটা আবার দুপুরের জন্য রেখে দিলাম, কারণ দুপুরবেলা তো দিতে হবে। চলো গোপুসোনা খেয়ে নাও।
খাওয়া দাওয়ার পাট চলছে। আটা মাখলাম আমি বেকার, কারণ ওখান থেকে
আমার রুটি খাবো কিন্তু।
রুটি খাবি? এই যে ওর থেকে লুচি, আলুর দম, মিষ্টি, ওই যে কালকে ওরা এসেছিলো তো আলুর দম বেশি করে করা হয়েছিল। আর সকালবেলা খালি লুচিগুলো করলো, তো আটাগুলো এখন ভাজি ফ্রিজে তুলে দেবো। আর এখানে এই যে আমার আর তোমাদের দাদা ভাইয়ের রোদ্দুরে উঠেছে আজকে বেশ ভালো। হ্যাঁ
আমি সস্তায় দিতে গেলেই তো হবে জানিস।
কে জানে। তো আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, এই যে ভাজা করছি, কালকের জন্যও রেখে দেবো, অনেকগুলোই আছে। মায়ের ঘরে পাঠাবো, বাবা ঝোল করে মাকেও তরকারি পাঠাবো। আর একদিকে হচ্ছে এই যে ভাত চাটিয়েছে, এই যে গুনগুন খাবে ভাজা মাছ, ওই জন্য ভাজা মাছ, এটা মাছের ঝোল, এটা হচ্ছে আমুদে মাছের ঝাল, আর এটা ভাজা মাছ ফ্রিজে তুলে রাখবো, কৌটোর মধ্যে ভরে রেখেছি। চলে এসেছি বন্ধুরা গোপুসোনার কাছে। রান্না বান্না হয়ে গেছে। এখন এই যে সকালবেলা একটা পেঁপে দিয়েছিলাম, এই পেঁপেটা এখন কাটবো। তো অনেকটাই বড়, মানে এতটা পেকে গেছে যে কাটতেও পারছি না বাবা। উফ, চলো গোপুসোনা আজকে গাছ পাকা পেঁপে খাবে, গাছের পাকা পেঁপে, পাখি পাকা পেঁপে খায়, তবে গোপু পাকা পেঁপে খায়। বলতে পারবি বুম্বা? বুম্বা
আমি জানি না ওটা কি।
পাখি পাকা পেঁপে খায়, বল দেখি, তুই বল, একবারই বলে দেখা না ভালো।
পাখি পাপা কে কে, হ্যাঁ,
হ্যাঁ বল বল, পাখি পাকা পেঁপে খায়, আমি তো একবারই বলছি, দেখ না।
পাখি পাপা পেকে খায়,
ইচ্ছে করে বলছি, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়,
হ্যাঁ, বারবার কেউ বলতে পারবে না।
পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেকে খায়, পাখি কাকা পেকে খায়, পাখি পাকা পেকে খায়।
পাখি পাকা পেঁপে খায়। বাবা দানা খুব কম বন্ধুরা, এই দেখো দানা, এই দানা আমি রেখে দেবো, দানা থেকে গাছ বসাবো। সেই গাছ থেকে যখন, সেই দানা থেকে যখন গাছ হবে, এইটার মধ্যে রেখে দিই, সকালেরটাও রেখে দিয়েছি দানাগুলো। সেই দানা থেকে যখন গাছ হবে তখন সকল বন্ধুদেরকে দেখাবো।
বাবা একদমই দানা নেই বাবা, খুব ভালো পেঁপে, ভালো জাতের পেঁপে। গাছ আমি বসাবোই বসাবো। এ লম্বা লম্বাই থাক, সবাইকে এক পিস করে দিতে পারবো। আগে তো আমার গপু, তারপরে সবাই।
বন্ধুগণ, অনেকে প্রশ্ন করে হোম ক্লায়েন্ট আর প্রো ক্লায়েন্ট এই দুটো কি? হোম ক্লায়েন্টের স্পিকার হোম ক্লায়েন্টে
রব কর, এটাই তোর শাস্তি।
তাড়াতাড়ি করো না ব্যাং, বেকার কাজ বাজগুলো করে।
বেকার কথা একদম হবে না, ঠিক আছে?
টিভিটা দেখবো ব্যাঙের মাথা।
এক্ষুনি ভাত বাড়বো।
তোমার ভাত আমি খাবো না মা, ভাত আমি খাবো।
না না না, দুপুরে ভাত খেতেই হবে, দুপুরে ভাত খেতেই হবে
এটা দেখুন ছোট্ট একটা 8 ওহমের স্পিকার, ঠিক আছে, 1.5 ওয়াট।
বাবা। চলো কেটে ফেলেছি,
আর এটা হচ্ছে
এবার দিয়ে দেবো গপুকে খেতে।
ঠিক আছে, 1.5 ওয়াট।
বন্ধুরা কে কে খাবে চলে আসো, পাকা পেঁপে।
देखिए এটা দেখুন ছোট্ট একটা 8 ওহমের স্পিকার, ঠিক আছে, 1.5 ওয়াট।
এই যে এতটা দানা জোগাড় করেছি,
8 ওহমস
এই যে এতখানি দানা। বাবা পেঁপে কাটতে অবস্থা খারাপ হয়ে গেল, এতটা পাকা পেঁপে বলার কথা। এবার ওটার মধ্যে বাতাসা দেবো, দিয়ে গোপালকে দিয়ে দেবো। গীত না হতে ওঠো পে মেরে গীত না হতে। ফোনটা পড়েই গেল বাবা।
হচ্ছে এবারে।
বন্ধুরা খেতে বসে পড়েছি। এই যে মাছের ঝোল, চুনো মাছের ঝাল, ডাল, লেবু কেটে নিয়েছি, আর মাছ ভাজা মাছের তেল দিয়ে ভাত খাচ্ছে প্রথম ভাতে। আর এটা হচ্ছে এটা আমার ভাত, এটা সুন্দর করে সাজিয়ে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বুম্বা খাচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত এত ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে এসে গুনগুন হয়েছে, বই নিয়ে বসেছে। আর আমাদের বিকেলে চা খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন দেখো কি কাজ নিয়ে বসেছি এখন। ওদিকে গুনগুন পড়বে, এদিকে সমস্ত চাঁদমালাগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন বাঁধবো। এখানে কিন্তু 60 ডজন চাঁদমালা আছে, এগুলো এখন বাঁধবো, প্রায় আধ ঘন্টা মতন টাইম লাগবে।
60।
আর তারপরে দেখছি তারপরে কি কাজ করা যায়। সন্ধ্যাবেলা ভেবেছিলাম গোপালের জামা তৈরি করব, কিন্তু এখন এই কাজগুলো না করলে আর এখনো ওসব হবে না। পুজো তো এসেই গেল, গোপুসোনার এখনো অনেক জামা তৈরি করব। এই কাজগুলো করে নিই, পুজোর আগে তো এগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন তৈরি করতে পারবো।
তো আজকে হলো সেই দিনটা, মানে গ্রহণের দিন। তো আজকে চাঁদটা নাকি একদম পুরো লাল হয়ে যাবে, পুরো একদম, তো রেড মুন, এর জন্যই নাকি এটাকে বলা হচ্ছে। তো দেখো বাইরে এসে এখন আমি, এটা তো একটু আগে মানে ভিডিওতে আমি ভুলেই গিয়েছিলাম, আমি ওদিকে গিয়েছিলাম গুনগুনকে ডাকতে, আমি তো ঘরে ছিলাম। তো তারপরে দেখলাম ওরা বসে আছে দেখছি, তো তার জন্যই আমি ভিডিওটা করলাম। কি ব্যাপার বন্ধুরা, সবাই ভাবছে এত সেজে গুজে কেন বসে আছি। আজকে তো গ্রহণ, তো একটার পরে খাবো, তো সবাই তো খেয়ে দিয়ে প্রায় শুয়ে পড়েছে আমাদের বাড়ির অর্ধেক লোক, আর আমাদের খাওয়ার কথা খেয়ালই নেই, শোয়নি, ও শুতেও তো নেই, শুতে নেই মানে ঘুমাতে নেই।
না, কেউ শোয়নি।
তো যাই হোক, তো ভাবলাম যে এই টাইমটা কি করবো, আমরা এমনি রাত করে খাই, তো রাত তো ভালোই হয়েছে, তো তার জন্য ভাবলাম যে চলো একটা পর্যন্ত জেগে থাকি, গ্রহণটা শেষ হবে তারপরেই খাবো। আর গ্রহণ শেষ হলে তখনই খাওয়া উচিত, গ্রহণের মধ্যে একদম খাওয়া দাওয়া করা উচিতই না। তো ভাবলাম যে এই টাইমটা বেকার বসে কাটাবো, ঘুমানোও যাবে না, তো ভাবলাম একটু রিলস করে নিই, তো তার জন্যেই ভাবলাম একটু সাজুগুজু করে নিই, এই আর কি। ঘরে বসে বসে আর কি কাজ করবো বলো, চুপচাপ কি আর বসে থাকা যায়। আর ওই যে গুনগুনের কালকে পড়া আছে, তো গুনগুনকেও ঘুমাতে দিইনি, বললাম ঘুমাতে যখন নেই তুইও ঘুমাবি না, আমরা কেউ ঘুমাবো না, তুইও ঘুমাবি না। তো চলো। তো বন্ধুরা এখন বাজে রাত 1টা বেজে গেছে, 1টা 5। তো কটার সময় ছাড়বে না গুনগুন পুরো?
একটা দেড়টা।
বাবা এখনো দেরি, দেড়টা না, তো আর একবার ফোনে দেখে নেবো, তারপরে আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটাতে এখানেই শেষ করব বন্ধুরা, এখনো খাওয়া দাওয়া বাকি যদিও।
এখনো পুরো চাঁদ বেরোয়নি, অল্প একটু বেরিয়েছে।
এই হলুদ রঙের এই কুর্তিটা পরে একটা তিনখানা রিলস করেছি, মানে এখানে শর্ট ভিডিও, ইউটিউবে শর্ট ভিডিও বলে, তো তার মধ্যে একটা আছে, এই গানটা আমার খুব পছন্দের, এই ঠাকুরজি কেমন তোমার ভাই, তো সেইটাও রিলস করেছি বন্ধুরা, তোমরা দেখে নিও শর্ট ভিডিও। ঠাকুরজি কেমন তোমার ভাই লিখেছে, পুজোয় ছুটি নাই, পুজোতে আসবে না বাড়ি।
গেও না, মুখে কপিরাইট চলে আসবে।
নিজের গলায় করছি তো আবার কি, এতে আবার কপিরাইটের কি আছে।
ওই গানের লিরিক্সটা।
তো চলো দেখা হবে আবার কাল নতুন ভিডিও। সবাইকে টাটা।